বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি ম্যাথে তোমাদের স্বাগতম। আমি তোমাদের নবম দশম শ্রেণীর গণিতের ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায়ের MCQ সমাধান করাচ্ছি। এর আগের 7টা পর্বে কিন্তু আমরা 7টা টাইপের MCQ সমাধান করিয়েছি। এখনকার টাইপ হচ্ছে আমার 8। বলা আছে কোণের মান হতে অনুপাতের মান নির্ণয় সংক্রান্ত। তো কোণের মান হতে অনুপাতের মান নির্ণয় সংক্রান্ত অঙ্ক, এই অঙ্কগুলো খুবই ইজি, তুমি একটু ধৈর্য ধরে দেখো, দ্রুত এই অঙ্কগুলো সমাধান হয়ে যাবে। তো এখানে যে কিউআর কোড দেখতেছো, এটা কিন্তু আমার বইয়ের পেজ থেকেই তোমাকে আমি সমাধান করাচ্ছি, আমার ইজি ম্যাথ বইয়ের পেজ থেকে। এই কিউআর কোডটা যদি তুমি বই সংগ্রহ করে স্ক্যান করো, স্ক্যান করলেই কিন্তু এই ভিডিওটা পেয়ে যাবে। তবে এখানে যে কিউআর কোড দেওয়া আছে এটা কিন্তু ডামি কিউআর কোড। আর আমরা নবম দশম শ্রেণীর সকল বিষয়ের সহায়ক বই তৈরি করেছি, যেই বইগুলো কিন্তু অন্যান্য বই থেকে একেবারে ইউনিক। পুরা বইয়ের কিন্তু তুমি ভিডিও লেসন পাচ্ছ, তাছাড়া রোড টু মিশন 100 ও সাইক্লোন সাজেশন ও সমাধান পাচ্ছ, তাছাড়া বিগত বছরের বোর্ড প্রশ্নগুলোর নির্ভুল উত্তর এবং ভিডিও সব কিছু পাচ্ছ, টাইপ ভিত্তিক MCQ পাচ্ছ, তাছাড়া 500 MCQ এর সাজেশন পাচ্ছ, সব কিছুই পাবা। এখন আমরা এই এমসিকিউটার সমাধান করাবো। বলা আছে থিটা ইকুয়াল টু 30 ডিগ্রি হলে 2 সাইন 2 থিটা মান নিচের কোনটি? তাহলে আমার দেখো 2 সাইন, এখানে আমরা থিটার মানটা বসাই দেবো। দেখো এখানে থিটার মানটা বসাই দেবো। থিটার মান কত ডিগ্রি দেওয়া আছে? 30 ডিগ্রি দেওয়া আছে। 30কে 2 দ্বারা গুণ করলে কত হবে? 60 ডিগ্রি, 60 ডিগ্রি। আচ্ছা, সাইন 60 ডিগ্রির মান কত তোমরা বলো তো? এ পোলাপান বলো, সাইন 60 ডিগ্রির মান কত? সাইন 60 ডিগ্রির মান আমরা জানি √3/2। কি একটা সুন্দর একটা জিনিস, ঢিসুম ঢিসুম থাকলো কত? √3। তার মানে অ্যান্সার কত? ক ক ক ক। কত সহজ দেখছো, জাস্ট থিটার মানটা এখানে বসাই দাও, বসাই দিয়ে মান বসাও, মান বসায় নাড়াচাড়া মারো, মারলেই অ্যান্সার চলে আসবে। এরপরে দেখো এই 200 নং বলা আছে 2 থিটা ইকুয়াল টু 120 ডিগ্রি। তাহলে আমরা যদি 2 দ্বারা ভাগ করি, 2 দ্বারা ভাগ করলে এখানে থিটার মান কত আসবে? থিটার মান আসবে দেখো 2 দ্বারা ভাগ করলে 2 আর 2 কাটা, 120 ভাগ 2 সমান কত ডিগ্রি হবে? 60 ডিগ্রি হবে, 60 ডিগ্রি হবে। তার মানে থিটার মান 60 ডিগ্রি। বলা আছে 2 থিটা ইকুয়াল টু 120 ডিগ্রি হলে সাইন থিটার মান বের করো। তাহলে আমরা থিটার মান আমরা 60 ডিগ্রি পেয়ে গেছি। তাহলে এখানে থিটার মান আমরা কত ডিগ্রি বসাবো? 60 ডিগ্রি বসাবো। বসালে সাইন 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রির মান কত আমরা জানি? সাইন 60 ডিগ্রির মান √3/2। ঢিসুম। কত মজার অঙ্ক দেখো, তুমি পারলে অঙ্ক মজার, না পারলে কঠিন। তবে ত্রিকোণমিতির বস হতে চাইলে ত্রিকোণমিতির সূত্রগুলো একেবারে মুখের আগায় থাকতে হবে, না হলে কিন্তু বস হতে পারবে না।
এখন আমরা সমাধান করাবো 201। দেখো 201টা সমাধান করিয়ে ফেলেছি, মানে 200টা সমাধান করে ফেলেছি। এখন 201 নং বলা আছে a equal to pi by 6 হলে tan 2a সমান কত? tan 2a, tan tan আনি বের করতে বলেছে, তার মানে a equal to pi by 6। দেখো পাই মানে কি 180 ডিগ্রি, 180 ডিগ্রিকে আমরা 6 দ্বারা যদি ভাগ করি, ভাগ করলে কত ডিগ্রি পাবো? 30 ডিগ্রি, 30 ডিগ্রি, 30 ডিগ্রি পাবো। এবার তার মানে এর মান আমরা এখানে বসাই দিব, তার মানে tan tan আনি লিখলাম। এবার এর মান কত বসাবো? এর মান বসাবো 30 ডিগ্রি, তাহলে 2 আর 30 গুণ করলে কত হবে? 60 ডিগ্রি। এই যে 60 ডিগ্রি, tan 60 ডিগ্রির মান কত? এ এ এ tan 60 ডিগ্রির মান √3, √3, tan 60 ডিগ্রির মান √3, তার মানে ঘ অ্যান্সার। কি মজা, মজা, জাস্ট মজা। খালি অঙ্ক দেখে যাও, দেখে গেলেই দেখবা যে মজা, তবে সূত্র মুখস্থ না করলে তোমার কিচ্ছু নাই। আচ্ছা 202, 202 এবং 203 একই টাইপের অঙ্ক, একই অঙ্ক বলতে পারো। আচ্ছা এর মান কত? 30 ডিগ্রি আছে। এখন বলা আছে tan theta, sorry এখানে থিটা না, এ ও যা থিটাও তাই, মনে রাখো, মনে করো যে এই থিটা বলে ফেলেছিলাম, ভুল বলেছিলাম। দেখো এ সমান 30 degree, tan A into tan 2a এর মান কত? তাহলে এর মান কত বসাবো? এর মান কত বসাবো? tan 30 degree বসাবো, বসাই দিলাম tan 30 degree. আর tan এখানে এর মান কত বসাবো? এর মান কত বসাবো? 30 ডিগ্রি বসাবো। 30-এর সাথে 2 গুণ করলে কত হয়? 60 ডিগ্রি, 60 ডিগ্রি। আচ্ছা tan 30 ডিগ্রির মান কত? এই যে মান না মুখস্থ করলে কোনো লাভ নাই। tan 30 degree মান 1/√3। আর এখানে tan 60 degree মান কত? tan 60 degree মান √3, ঢিসুম ঢিসুম, এই √3 √3 কাটা, তাহলে কত? 1 থাকে। এই যে 1 1 থাকে, তার মানে অ্যান্সার কত? ঘ ঘ ঘ ঘ ঘ ঘ নং অ্যান্সার। দেখো এ সমান 30 ডিগ্রি দেওয়া ছিল, এটার মান বের করতে বলছে, তাহলে এখানে আমরা এর মান বসাই দিয়েছি, বসাই দিলে আমার অ্যান্সার আসে হচ্ছে 1। দেখো 202 এর আমরা অ্যান্সার পাইছি 1, সেম 203 নাম্বারও কিন্তু একই নিয়মের অঙ্ক। দেখো এখন আমরা 203 সমাধান করাবো। 203 মানে 203, আচ্ছা এটাকে কিন্তু একটু অন্যভাবে বলা যায়। 202 যা করাইছি সেম সেম অঙ্কটা সেম, 1 অ্যান্সার হবে, 1 অ্যান্সার হবে, দেখে নিও, দেখে নাও, দেখে নিলে হবে না, বা নিজে করো, দেখো একই, কোনো চেঞ্জ নাই। এবার দেখো tan square 60 degree. আচ্ছা আমরা tan টেনানি 60 ডিগ্রির মান কত জানি? আমরা tan টেনানি 60 ডিগ্রির মান জানি √3, তাহলে স্কোয়ার আছে, তাহলে √3 স্কোয়ার হবে মাইনাস সাইন 45 ডিগ্রি। সাইন 45 ডিগ্রি মান কত? 1/√2, মনে নাই? মনে থাকার কথা। সাইন 45 ডিগ্রি মান 1/√2, আর স্কোয়ার আছে, তাই টোটালটার উপরে হোল স্কোয়ার দিব। এবার এইটারে নাড়াচাড়া মারো, নাড়াচাড়া মারলেই অ্যান্সার চলে আসবে। তাহলে রুট আর স্কোয়ার কাটা থাকবে 3 মাইনাস 1 স্কোয়ার মানে 1, √2কে স্কোয়ার করলে 2 হবে। এবার এটা লসাগু করলাম 2, তারপরে 3 দুগুণে 6 মাইনাস 1 সমান আসে 5/2। এ পোলাপান 5/2। দেখো ক অ্যান্সার, ক অ্যান্সার, ক অ্যান্সার। এখন আমরা 205 নং সমাধান করাবো। বলা আছে sec square 30 degree minus cosec square 90 ডিগ্রির মান কত, তার মানে আমার এটার মান কত সেটা বের করতে হবে। দেখো আমরা সেক 30 ডিগ্রির মান কিন্তু জানি। সেক 30 ডিগ্রির মান কত? সেক 30 ডিগ্রির মান কত? এ কত কত? 2/√3, 2/√3 বসাই দিলাম। আর এখানে মাইনাস আছে, মাইনাস লিখলাম। এবার কোসেক 90 ডিগ্রি, কোসেক 90 ডিগ্রির মান হচ্ছে 1, যেহেতু স্কোয়ার আছে তাই 1 দিলাম। কোসেক স্কোয়ার 90 ডিগ্রি, তার মানে 1 স্কোয়ার। এখানে কিন্তু সেক স্কোয়ার আছে, তাই কিন্তু এখানে কিন্তু স্কোয়ার দিতে হবে, হোল স্কোয়ার দিতে হবে। সেক 30 ডিগ্রির মান 2/√3, যেহেতু স্কোয়ার আছে তাই স্কোয়ার দিলাম, আর মাইনাস, এবার দেখো কোসেক 90 ডিগ্রি মান 1, তাই স্কোয়ার আছে তাই স্কোয়ার দিলাম। এবার আর কিছু না, নাড়াচাড়া মারো, নাড়াচাড়া মারো। 2কে স্কোয়ার করলে কত? 4, আর √3কে স্কোয়ার করলে কত হবে? 3 হবে, মাইনাস 1কে স্কোয়ার করলে 1 হবে। এবার লসাগু 3, তাহলে এখানে হয় 4 - 3 = 1/3, 1/3, 1/3 আছে ঘতে, তার মানে ঘ অ্যান্সার, ঘ অ্যান্সার। 206, এটার এটা সেম, এটার এটা সেম, এটার অ্যান্সারও 1/3, 1/3। এরপরে আসো আমরা 207 নং অঙ্ক সমাধান করাবো। সেক 45 ডিগ্রি ভাগ কোসেক 45 ডিগ্রির মান কত? তাহলে সেক 45 ডিগ্রি, সেক 45 ডিগ্রি মান কত? √2। মনে রাখতে হবে, মানগুলো মনে রাখতে হবে, না হলে হবে না, ক্যালকুলেটারে বা বিভিন্নভাবে বের করতে গেলে হবে না, মুখস্থ করতে হবে। সেক 45 ডিগ্রি মান কত? √2, আর ভাগ, এবার দেখো cos 45 degree, cos 45 degree মান কত জানি? 1/√2, 1/√2। এবার আমরা ভাগকে যদি গুণ দেই, ভাগকে যদি গুণ দেই তাহলে 2টা উপরে যাবে, 1 নিচে আসবে, 1 নিচে লিখলেও হয় না লিখলেও হয়। এবার একটা √2 একটা √2 মিলায় কত হবে? √2 হোল স্কোয়ার, রুট আর স্কোয়ার কেটে যাবে, থাকবে কত? 2। একটা 2 সমান আমরা দুইটা √2 লিখতে পারি, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ, ঘ, ডিসুম ডিসুম ডিসুম। এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো। দেখো বলা আছে এত এর মান নির্ণয় করো, কিছুই না, জাস্ট মানগুলো বসাই দাও, বসাই দিয়ে নাড়াচাড়া মারো, অ্যান্সার চলে আসবে। তাহলে দেখো এখানে আছে 1 মাইনাস tan square 60 degree. দেখো 1 মাইনাস tan 60 degree, এই tan 60 ডিগ্রির মান কত? কত? tan 60 ডিগ্রির মান হচ্ছে √3, তাহলে স্কোয়ার আছে, তার মানে √3 স্কোয়ার হবে, আর ভাগ আছে 1 plus tan square 60 degree, tan 60 degree মান √3, যেহেতু স্কোয়ার আছে তাই হোল স্কোয়ার দিব, আর প্লাস দেখো সাইন 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রির মান জানি 1/2, যেহেতু স্কোয়ার আছে তাই হোল স্কোয়ার দিব। এখন এটারে নাড়াচাড়া মারো, নাড়াচাড়া মারো, নাড়াচাড়া মারলেই অ্যান্সার চলে আসবে। দেখো মনে রাখবা ক্যালকুলেশনে যে যত ভালো সে তত অঙ্কে ভালো। 1 মাইনাস রুট আর স্কোয়ার কেটে গেলে 3 হয়, আর 1 প্লাস রুট আর স্কোয়ার কেটে গেলে 3 হয়, আর প্লাস 1কে স্কোয়ার করলে হয় 1, আর 2কে স্কোয়ার করলে হয় 4। এবার দেখো আমরা এক্ষেত্রে পাবো কত? এক্ষেত্রে পাবো, উপরে পাবো হচ্ছে -2, আর নিচে পাবো হচ্ছে 4, প্লাস কত? 1/4, লসাগু হলো 4, 4 4 কাটা থাকে হচ্ছে -2, আর প্লাস এখানে থাকে কত? 1। তাহলে আমরা পাবো কত?
দেখো 1 থেকে -2 বাদ দিলে হবে কত, 1 থেকে 1 বিয়োগ -2 করলে হবে -1, তারপর -1/4 অ্যান্সার, -1/4 ঘতে আছে, ঘ নং অ্যান্সার, ঘ নং অ্যান্সার। কত সহজ অঙ্ক, অঙ্ক পারলে সহজ, না পারলে কঠিন। দেখবা দেখবা বারবার প্র্যাকটিস করতে হবে আর সূত্রগুলো মনে রাখতে হবে। এরপরে দেখো এই অঙ্কটা বলা আছে এত এর মান কত, মান কত, ভাই কিছুই না, জাস্ট মান বসাও, জাস্ট মান বসাও, মান বসাও। তাহলে 1 মাইনাস tan 30 degree, tan 30 degree মান কত, 1/√3, তাহলে স্কোয়ার আছে, তাহলে 1/√3 হোল স্কোয়ার হবে, 1/√3 এরপরে হোল স্কোয়ার হবে। আর 1 প্লাস tan 30 degree মান কত, 1/√3, তার মানে এরপরে হোল স্কোয়ার হবে। এবার এটারে নাড়াচাড়া মারো, নাড়াচাড়া মারো, নাড়াচাড়া মারলেই অ্যান্সার চলে আসবে। তাহলে আমরা এটারে লিখতে পারি কি, লিখতে পারি 1 মাইনাস 1কে স্কোয়ার করলে 1, আর নিচে আছে হচ্ছে √3কে স্কোয়ার করলে 3 হবে, আর 1 প্লাস 1কে স্কোয়ার করলে 1 হবে, আর এই দেখো √3কে স্কোয়ার করলে 3 হবে। দেখো এখন ক্যালকুলেশনটা তুমি যত দ্রুত করতে পারো সেটাই ভালো। সবটাকে 3 দ্বারা গুণ করে দাও, তাড়াতাড়ি হয়ে যাবে। এই 1কে 3 দ্বারা গুণ করলে কত হবে 3, মাইনাস এইটাকে 3 দ্বারা গুণ করলে কত হবে, 3 দ্বারা গুণ করলে হবে হচ্ছে 1, আর এইটাকে 3 দ্বারা গুণ করলে 3, আর এই তো প্লাস এইটাকে 3 দ্বারা গুণ করলে 3 3 কাটা থাকবে 1। এবার 3 থেকে 1 বিয়োগ করলে 2 হবে, আর 3 আর 1 যোগ করলে 4 হবে। এবার কাটাকাটি করলে 1/2 হয়। 1/2 কোথায় আছে দেখি, 1/2 কোথায় আছে, ও কতে আছে, কতে আছে, কি মজা, কি মজা, কি মজা। দেখো এখানে যে কিউআর কোড দেখতে পাচ্ছ, এরকম বইতে কিন্তু অসংখ্য কিউআর কোড দেওয়া আছে। আমাদের যে ইজি ম্যাথ সহায়ক বইটি আছে, সেই সহায়ক বইটিতে অসংখ্য কিউআর কোড দেওয়া আছে। এই কিউআর কোডের মাধ্যমে টেকনিক ইজি এডুকেশনের সব শিক্ষক তোমার বাসার মধ্যে ঢুকে পড়বে। সুতরাং আমরা নবম দশম শ্রেণীর সকল বিষয়ের সহায়ক বই তৈরি করেছি, সেই বইগুলো সংগ্রহ করবা, সংগ্রহ করবা, মনে রাখো, মনে রাখো। এবার দেখো এই অঙ্কটা সমাধান করাবো। বলা আছে এত এর মান কোনটি, একেবারে সহজ অঙ্ক, জাস্ট মানগুলো বসাই দাও। তাহলে 1 মাইনাস cot 60 degree, cot 60 degree মান কত, cot 60 degree মান হচ্ছে 1/√3, আর যেহেতু স্কোয়ার আছে তাহলে হবে হচ্ছে হোল স্কোয়ার, আর আছে হচ্ছে 1 প্লাস, এবার দেখো cot 60 degree মান কত, 1/√3, যেহেতু স্কোয়ার আছে তাহলে হবে হোল স্কোয়ার। এবার আমরা লিখতে পারি 1 মাইনাস এই 1কে স্কোয়ার করলে 1, √3কে স্কোয়ার করলে 3, এরপরে দেখো 1 প্লাস এই 1কে স্কোয়ার করলে 1, আর 3 √3কে স্কোয়ার করলে 3। এখন ক্যালকুলেশন আর কিচ্ছু না, তবে সহজে যদি করতে চাও তাহলে 3 দ্বারা গুণ করো সবাইকে, একে 3 দ্বারা গুণ করো 3 হয়, মাইনাস একে 3 দ্বারা গুণ করলে 3 3 কাটা থাকে 1, আর এটাকে 3 দ্বারা গুণ করলে 3 হবে, প্লাস এটাকে 3 দ্বারা গুণ করো, গুণ করলে 3 আর 3 কাটা থাকে 1। এবার জাস্ট ক্যালকুলেশন করো, তাহলে কত হয় 2/4 হয়, কাটাকাটি করলে 1/2 হয়। উমা উমা, আগের অঙ্কটার মতোই এসেছে অ্যান্সার, আগের অঙ্কটার মতোই এসেছে 1/2 অ্যান্সার, 1/2 অ্যান্সার। আশা করি অঙ্কগুলো বুঝতে পারতেছো, অঙ্কগুলো মজার অঙ্ক, যদি পারো মজার, না পারলে কঠিন অঙ্ক। এরপরে দেখো এখানে বলা আছে ত্রিভুজ ABC এর সিকোণ ইকুয়াল টু এক সমকোণ। দেখি একটা চিত্র অঙ্কনই করে দেখাই। তাহলে ত্রিভুজ এবিসি, এই যে একটা ত্রিভুজ, এই যে একটা ত্রিভুজ, এইটা হচ্ছে 90 ডিগ্রি, এই কোণটাকে বলা হয় 90 ডিগ্রি। বলা আছে সিকোণ, এটা হলো সিকোণ, সিকোণ ইকুয়াল টু বলা আছে কত? এক সমকোণ। সিকোণ ইকুয়াল টু বলা আছে এক সমকোণ। আর এ কোণ ইকুয়াল টু বলা আছে 60 ডিগ্রি, তার মানে এই কোণটা হচ্ছে 60 ডিগ্রি, এই কোণটা হচ্ছে 60 ডিগ্রি, আর এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এই কোণটা কত হবে বলো? এই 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 ভালো করে বলো, এই কোণটা কত হবে? একটা কোণ 90, এটা কোণটা 90 ডিগ্রি, এই কোণটা 60 ডিগ্রি, তাহলে এই কোণটা কত হবে? আরে আমার যে ক্যামেরা পার্সন আছে সেও পারবে এই এমসিকিউ, যে ক্যামেরার পিছনে দাঁড়ায় আছে সেও পারবে যে এই কোণটা কত হবে, কারণ আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি, 90 ডিগ্রি, আর এই কোণ আর এই কোণের যোগফল হয় কি 90 ডিগ্রি। তাহলে এটা যদি 60 ডিগ্রি হয় তাহলে এটা হবে কত ডিগ্রি? 30 ডিগ্রি। তাহলে 30 আর 60 যোগ করলে কত হয়? 90, আর এই 90 মিলে কত হয়? 180 ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তার মানে আমরা এইখানে যে এই কোণটা বি কোণ, এই বি কোণের মান কত পেয়েছি? 30 ডিগ্রি, আর এ কোণের মান কত দেওয়া আছে? 60 ডিগ্রি। তার মানে আমরা বি কোণের মান আমরা পেয়ে গেছি হচ্ছে 30 ডিগ্রি, 30 ডিগ্রি আমরা বসাই দিব 30 ডিগ্রি। তার মানে এত এর মান কত, মান বের করতে হবে। তাহলে আমরা এ বি মানগুলো বসাই দিব, বসাই দিয়ে আমরা ক্যালকুলেশন করবো, অ্যান্সার চলে আসবে। তাহলে আমরা এ কোণের মান কত পেয়েছি? 60 ডিগ্রি, আর এটা হলো এক সমকোণ 90 ডিগ্রি। তাহলে এই বিকোণের মান কত হবে? বিকোণের মান 30 ডিগ্রি হবে, কারণ এই কোণ আর এই কোণের যোগফল কত? 90 ডিগ্রি। তাহলে বিকোণের মান 30 ডিগ্রি, এ কোণের মান 60 ডিগ্রি। এখন আমরা এখানে এ কোণ আর বি কোণের মানগুলো বসাই দিব, বসাই দিয়ে ক্যালকুলেশন করব। তাহলে দেখো আমার এখানে আছে tan এ, এ কোণের মান কত? 60 ডিগ্রি। তাহলে আমরা tan 60 ডিগ্রির মান কত জানি? এই tan 60 ডিগ্রি মান কত? √3 মাইনাস, এবার দেখো tan B, B কোণের মান কত? 30 ডিগ্রি, tan 30 degree মান কত? 1/√3, মান বসাই দিচ্ছি, আর কিছুই না, মান বসাই দিচ্ছি। এরপরে 1 প্লাস, এবার দেখো tan এ কোণ, tan এ কোণের মান মানে এ কোণ হচ্ছে কত ডিগ্রি? 60 ডিগ্রি, tan 60 degree মান কত? √3 ইন্টু, এবার দেখো বিকোণ, বিকোণের মান কত? 30 ডিগ্রি, তাহলে tan 30 degree মান কত? 1/√3। দেখো এই √3 এই √3 কাটা। তাহলে এখন আমরা কি করব? দেখো তো এটারে ক্যালকুলেশন করবো, আর কিচ্ছু না, ক্যালকুলেশন করবো। ক্যালকুলেশন করার জন্য কি করা যায়? সবটারে √3 দ্বারা গুণ করো, সবটারে উপরে √3 দ্বারা নিচে √3 দ্বারা গুণ করো, গুণ করলে অ্যান্সার চলে আসবে। তাহলে দেখো তার আগে আমরা একটু কাহিনী ঘটাইনি, √3 মাইনাস 1/√3 আর নিচে আছে কত? 1, আর এখানে 1 যোগ করলে কত হয়? 2 হয়। এবার সবটারে √3 দ্বারা গুণ করো, এটারে √3 দ্বারা গুণ করলে √3 √3 মিলাই হবে 3 মাইনাস, এটারে √3 দ্বারা গুণ করলে √3 √3 কাটা থাকবে মাইনাস 1 ভাগ, এবার আমরা 2কে √3 দ্বারা গুণ করবো, তার মানে 2 √3। দেখো আমরা সব ডারে এটারে √3 দ্বারা, এটারে √3 দ্বারা, এটারে √3 দ্বারা গুণ করছি। তুমি এখন লসাগু করে বিভিন্নভাবে করতে পারো, তবে এটা সহজ পদ্ধতি, মনে রাখো। এবার 3 থেকে 2 বাদ দিলে কত হবে? 3 থেকে 1 বাদ দিলে কত হবে? 2, ভাগ হচ্ছে 2√3। এবার 2 2 কাটা থাকে কত? 1/√3, 1/√3। দেখি 1/√3 কততে আছে? 1/√3, 1/√3 গতে আছে, তার মানে গ নং অ্যান্সার, গ নং অ্যান্সার। দেখো অঙ্কগুলো কিন্তু অনেক মজার যদি তুমি পারো, আর না পারলে তো তোমার কাছে কঠিন। তাই চেষ্টা করবো অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করার, সবচেয়ে ভালো হবে। আর আমাদের যে সহায়ক বইগুলো আছে নবম দশম শ্রেণীর সকল বিষয়ের সহায়ক বই বের হয়েছে, সেই বইগুলো সংগ্রহ করতে পারো। সবাই ভালো থাকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। Bye bye.